বংশাল ওই আগে যখন বাইক চালাতাম তখন এখানে রেগুলার আসা হতো, এখন তো খুব একটা আসা হয় না। কত করে বেচেন? ব্যবসা অনেক সহজ না?
একদম সহজ, পানির মতো।
অনেক ব্যবসা সহজ।
সবাইকে স্বাগতম আমাদের পুরান ঢাকা ভ্রমণ সিরিজের আরেকটি পর্বে।
এগুলো কি আপনারা পাইকারি সেল করেন না? কয় টাকা করে দেয় এরা?
4500।
4,500 টাকা। আমরা সদরঘাট থেকে আবার যাচ্ছি হচ্ছে আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল এতক্ষণ কিছুক্ষণ আগে আপনাদের নৌকা থেকে দেখিয়েছিলাম, ওই যে ঘুরে দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল। আমি তো এখন আহসান মঞ্জিলের ভিতরে যাব। তখন আসলে 10টা বাজে নাই, তো 10টার আগে আহসান মঞ্জিল খুলবে না। হ্যাঁ, এই জায়গাটাতে প্রচুর গন্ধ। আর এই পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে সিমসন রোড সদরঘাট। আর এখানে কিন্তু আপনারা আসলে পাইকারি যত জিনিসপত্র আছে, মানে জামা কাপড়, ড্রেস, মেয়েদের স্পেশালি সব কিন্তু আপনারা এখানটাতে আসলে পেয়ে যাবেন। এটাই পাইকারি মার্কেট। ওই যে পিঙ্ক কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই আহসান মঞ্জিল। আমাদের তো ছাদ খোলা গাড়ি নাই, আমাদের ছাদ খোলা রিক্সা আছে। সামনে হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর। সো একটা দুঃসংবাদ হচ্ছে, অনিবার্য কারণবশত আহসান মঞ্জিল জাদুঘর দর্শকদের পরিদর্শনের জন্য বন্ধ থাকবে। তুমি আসছিলে আগে আহসান মঞ্জিলে
আমি আগে আসছিলাম, সো ব্যাপার না।
দেখতে?
বাইরে তো দেখতে অনেক সুন্দরই লাগছে, ভিতরে যেতে পারলে আরো বেটার লাগতো।
এটা তো সুন্দরী। আমরা ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে আহসান মঞ্জিলে যাব, তো আহসান মঞ্জিল বন্ধ অনির্দিষ্টকালের জন্য। সো এখানে পাশেই একটা হোটেল পেয়েছি, জননী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটাতেই যাচ্ছি এখন খেতে। তাদের কেমন লাগতেছে এখানকার খাবার?
অনেক মজা।
মজা। কতদিন যাবত এখানে কাজ করো?
হয়ে গেছে 3 মাস।
3 মাস। কয় টাকা করে দেয় এরা?
4500।
4,500 টাকা। আর খাওয়া দাওয়া ফ্রি? খাওয়া দাওয়া ফ্রি। কতক্ষণ কাজ করো?
9 ঘন্টা।
হ্যাঁ, 9 ঘন্টা কাজ করো।
9 ঘন্টা।
পড়াশোনা করো?
পড়াশোনা করতাম আইছি, পড়াশোনা করতাম দেশে থেকে আইছি।
হ্যাঁ, ও ওই 100-200 বছর আগেও যে এখানকার মানুষজন এত আধুনিক ছিল, এত স্মার্ট ছিল, এখানকার স্থাপত্য দেখলে কিন্তু সেটা বোঝা যায়।
শেষ এপিসোডে আমরা যাত্রা শুরু করেছিলাম সদরঘাট থেকে, আর আজ আমরা ঘুরে দেখব পুরান ঢাকার হৃদয়ে অবস্থিত চকবাজার। চকবাজার পুরান ঢাকার সবচেয়ে পুরনো এবং জমজমাট বাজারগুলোর মধ্যে অন্যতম। এটি তার সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং মুখরোচক খাবারের জন্য সুপরিচিত।
এই চিপা রাস্তায় গাড়ি চালানো কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার। ওই যে আমরা এখন যাচ্ছি বংশালের ভেতর দিয়ে। বংশাল ওই আগে যখন বাইক চালাতাম তখন এখানে রেগুলার আসা হতো, এখন তো খুব একটা আসা হয় না।
আছে না নিচে আছে। আমরা দেখতে দেখতে চলে আসছি চকবাজারে। গত রোজার ঈদের সময় আমরা এখানে ইফতার কেনার জন্য এসেছিলাম। তো আজকে আসার বিষয়টা একটু ভিন্ন। আজকে আমরা কিছু জিনিস কেনাকাটা করার জন্য আসছি। তো আমরা রিসেন্টলি একটা ই-কমার্স বিজনেস স্টার্ট করতে যাচ্ছি। তো সেটার জন্য আমাদের বেশ কিছু প্রোডাক্ট না ঠিক প্রোডাক্টের মোড়ক প্রয়োজন পড়বে, কিছু বোতলজাত ইয়া করতে চাই। তো সেটার পাইকারি বাজারটা এখানটাতে। তো আপনাদেরকে সেটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি এবং একই সাথে চকবাজারে কি কি পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, কি এখানে এগুলো কি আপনারা পাইকারি সেল করেন না? এগুলো নিয়ে আসেন কোত্থেকে আপনারা?
এগুলা এগুলো আমরা নিয়ে আসি না, কোম্পানি বানায়, কোম্পানির আম গাছ এসে দিয়ে যায়।
এগুলো কি বাংলাদেশেই বানায়? কই বানায় এটা?
বাংলাদেশ আবার ইন্ডিয়া থেকে আসে, চরে বানায়, অন্য অন্য জায়গায়, কামরাঙ্গি চরে।
কোথায় বানায়? ও, কামরাঙ্গীর চরে বানায়।
এখানে প্রতিটি কোণায় ইতিহাসের ছোঁয়া রয়েছে।
চকবাজার মোড়
বাজারের প্রতিটি দোকান, প্রতিটি পসরা যেন এক একটি গল্প।
এখান থেকে পেয়ে যাবেন।
চকবাজারের অন্যতম প্রধান আকর্ষণ এর স্ট্রিট ফুড। বিখ্যাত চকবাজারের ইফতার থেকে শুরু করে ভর্তা, কাবাব এবং জিলাপির মতো সুস্বাদু খাবারের বৈচিত্র্য সত্যি আশ্চর্যজনক।
চকবাজারের সবচেয়ে দ্রুততম যান হইতেছে কিন্তু আমাদের পা। দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে পুরান ঢাকা আসলে আপনার পায়ে হেঁটে চলাটাই সবচেয়ে শ্রেয়। কত করে বেচেন?
এটা হলো 95 টাকা ভাইয়া।
95 টাকা। আর মানে পাইকারি রেটই এটা। কত পিস নিতে হবে? 12টা।
12টা নিলে 95 করে পার পিস।
যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু this is very good place. বিভিন্ন ধরনের একদম ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক টাইপের জিনিসপত্র কিন্তু এখানে আছে, যেগুলো নর্মালি বাজারে গেলে আপনি পাবেন না। কেমন লাগছে?
হ্যাঁ, নতুন এক্সপিরিয়েন্স, নতুন জিনিস।
নতুন এক্সপিরিয়েন্স প্রত্যেকটাই, বিভিন্ন ধরনের জিনিসপত্র।
সলিমুল্লাহ কলেজটাও কিন্তু সামনে,
হ্যাঁ, এই যে আমরা দোকান পেয়ে গেছি। আপনি একটু বলেন তো এগুলো প্রাইস কিরকম পড়বে আপনার একটা করে?
এক একটা এক একটা রেট।
এই যে 100 গ্রামের যেগুলো আছে এটা কত পড়বে, বড়টা কত পড়বে,
5 টাকা 20 পয়সা, 7 টাকা 50 পয়সা।
আর এটা? আচ্ছা ঠিক আছে, thank you. Cookeries item available.
সালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য যে প্রোডাক্ট সোর্স করতে আসছি, আমরা যে বোতলগুলোতে আমরা প্রোডাক্টগুলো দিব, আমরা বোতলের দামগুলো কেমন হয় এই দোকানটা সেটা আমরা জানবো।
চলে গেছে।
তো আমি এই মুহূর্তে আছি লুবানা এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছেন হাসনাত ভাই। তো আমি হাসনাত ভাইয়ের কাছে যাচ্ছি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপনাদের সকলকে। আপনারা আশা করি ভালো আছেন। আসলে ব্যাপারটা হচ্ছে এগুলো তো ফ্যাক্টরি থেকে অনেকগুলো আইটেম যেগুলো আছে তৈরি হয়, আবার অনেকগুলো আইটেম আছে যেগুলো মনে করেন মানুষের ব্যবহার করার পর সেগুলো আবার পুনরায় সেটা আবার কেউ ওয়াশ করে আমাদের কাছে চলে আসে। এগুলো অনেকগুলো প্রসেসিং আছে, এই প্রসেসিংগুলো জানতে হলে অনেক সময়ের ব্যাপার আছে। আমাদের কাছে যা কিছুই পাবেন সব কিছু রেডিমেড পাবেন। আমাদের এখানে কাস্টমাইজ করে দেওয়ার মতো তেমন কিছুই নাই এখানে। আর কাস্টমাইজ অলরেডি করা থাকে। আপনারা নিজেদের মতো যদি করতে চান তো সেক্ষেত্রে অনেকগুলা প্রসেসিং এর ব্যাপার আছে, তো সেগুলো আমরা আলোচনা সাপেক্ষে কথা বলে থাকি। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমার কিছু জার আছে, যে জারগুলো হচ্ছে এই যে জারগুলো দেখেন, ছিপি জার, এটা আমার আগেকার ভিডিওতে এগুলো দেওয়া ছিল।
বুঝতে পারছি।
একেবারে সর্বনিম্ন প্রথম স্টার্ট হবে 4 টাকা করে, এই যে 4 টাকা থেকে শুরু হবে।
এই যে ছোটগুলো না?
হ্যাঁ, একবারে ছোট্ট।
বুঝতে পারছি,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর জিনিস, পিওর জিনিস। এগুলো আসলে সবসময় পাওয়া যায়। এগুলো অনেক অনেক ধরনের কাজ করতে পারে, কেউ মধু দেয়, কেউ ঘি দেয়, কেউ অন্যান্য অন্যান্য আইটেমও এগুলো করে।
বুঝতে পারছি। ঠিক আছে, thank you, thank you so much.
G.
ব্যবসা অনেক সহজ না?
একদম সহজ, পানির।
অনেক ব্যবসা সহজ, পানির মতো।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
হ্যালো।